আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে দেখাবো এক একটা Jama cutting করার জন্য আরেকটা জামা থেকে কিভাবে আপনারা মাপটা নেবেন, বরাবর মাপটা কিভাবে নেবেন আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি প্রথম লম্বার মাপটা নিয়ে দেখাচ্ছি। Jama cutting করার সময় সবার প্রথমে আপনাদেরকে লম্বার মাপটা নিতে হবে, কারণ আপনাদের লম্বা বরাবর আছে কিনা। যদি লম্বা বরাবর না থাকে তাহলে কাপড় জয়েন দিতে হয়। এই জন্য আমি এখানে বরাবর লম্বার মাপটা নিয়ে দেখাচ্ছি। বরাবর লম্বার মাপটা নেবেন আর কাটিং করার সময় এক ইঞ্চি কাপড় বাড়তি নেবেন সেলাই কাপড়ের জন্য। আর এখানে আমি এবার দ্বিতীয়বার নিচ্ছি বডির মাপটা। বডির মাপটা বরাবরই আমি এখানে নিয়ে দেখাচ্ছি, এখানে বডির মাপ দেখাচ্ছি। আর আপনারা কাটিং করার সময় এক ইঞ্চি কাপড় বাড়তি নেবেন।
আমি এখানে বরাবর মাপটা নিচ্ছি। এরপর আমি এখানে গলার লম্বার মাপটা নিব।
আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি এখানে আমি সব সময় নতুন যারা আছেন, নতুন যে আপুরা আছেন তাদের জন্য সহজ কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা সেলাই কাজ করতে আগ্রহী হন, যাতে খুব সহজে আপনারা সেলাইয়ের কাজটা করতে পারেন।
আমি এইভাবে নতুন নতুনদের জন্য সহজ সহজ করে ভিডিও বানাবো, যাতে আপনারা সেলাইয়ের কাজ শিখে যাতে আপনারা সেলাইয়ের কাজ শিখতে পারেন। আর ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন আর একটা শেয়ার করে দিন। এখানে এবার দেখুন আমি এখানে আলমোহরের মাপটা নিচ্ছি। এখানে জামার আলমোহর হচ্ছে নয়। সব সময় বেশিরভাগই মানুষের জামার আলমোহরটা নয় নিতে হয়। আর কিভাবে এর মাপটা নেবেন আমি এখানে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি জামার হাতার লম্বার মাপটা নিব। জামার হাতার লম্বা যে যে বরাবরই হয় না কেন তার থেকে এক ইঞ্চি কাপড় বাড়তি নেবেন। এভাবে একটা Jama cutting করার আগে আরেকটা জামা থেকে আপনারা বরাবর এই মাপগুলো নেবেন। এই মাপগুলো নিয়ে আপনারা Jama cutting করতে পারবেন, তাহলে আপনাদের জামাটা ফুল সম্পূর্ণ কাটিং করা হবে। মাপ ছাড়া আপনারা তো জামাটা কাটিং করতে পারবেন না। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।